আমাদের সিলেটবাসীর পক্ষ থেকে বিমান বাংলাদেশের এয়ারলাইন্স ম্যানচেস্টার সিলেট রুট বন্ধ করার পায়তারার বিরুদ্ধে একটি মত বিনিময় সভা, প্রতিবাদ সভার মতো হয়েছে। এখানে বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং বিভিন্ন পার্টির গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব সবাই উপস্থিত ছিলেন। অনেকেই এই রুট বন্ধ করার জন্য, সিলেট ম্যানচেস্টার বিমানের রুট বন্ধ করার প্রতিবাদ করেছেন। অনেকে অনেক সুন্দর মন্তব্য করেছেন, বিষয়টা তুলে ধরেছেন। তো আমার কাছে একটা জিনিস মনে হচ্ছে, আমি 2008-এ ম্যানচেস্টার গিয়েছিলাম, সিলেট টু ম্যানচেস্টার, এবং এখনও আমার ভাই বোন সবাই লন্ডন আছে। আমাদের পরিবারের বেশিরভাগ লোক লন্ডন বিভিন্ন টাউনে আছে, ম্যানচেস্টার, লন্ডন, তারপরে পোর্টসমাউথ, ব্রাইটন ইত্যাদি শহরে। তো আমাদের বিভিন্ন অবস্থায় হঠাৎ যখন আসতে হয় লন্ডন থেকে, তখন দেখা যায় বিমানের টিকিট নাই। আমি সম্প্রতি আমেরিকা থেকে আসার পথে ঢাকা এয়ারপোর্টে নামার সাথে সাথে সিলেটের কোনো ডোমেস্টিক বিমান পর্যন্ত পাওয়া যায় না। এই ডোমেস্টিকরাই যারা পরিচালনা করে, তারা বিমানের কর্তা ব্যক্তিদেরকে প্রভাবিত করে এবং আমাদের সিলেট রুটে বিমান বা আন্তর্জাতিক এয়ারলাইন্সের কোনো ফ্লাইট আসতে দেয় না। আমি মনে করি, যদি আমরা প্রতিরোধ করি যে যদি ম্যানচেস্টার সিলেট রুট চালু না করা, চালু অবস্থায় রাখা না হয়, তাহলে যে কোনো বিমান, যেরকম আমাদের কয়েস সাহেব বলছেন, কোনো বিমান যাতে সিলেট নামে না, সেই চিন্তা চেতনায় আমরা প্রতিরোধ আন্দোলন গড়ে তুলব। অবশ্যই আমাদের দাবি মানতে হবে। সিলেট গুরুত্বপূর্ণ জায়গা, সিলেটের লক্ষ লক্ষ কোটি কোটি লোক বিদেশে আছে, তারা নিয়মিত আসতো সিলেটে। সিলেট থেকে, ম্যানচেস্টার থেকে, ম্যানচেস্টার থেকে ঢাকা আসার পথে ডোমেস্টিক ফ্লাইট পাওয়া যায় না, তার ভাড়া তারতম্য করে, মানুষের কষ্ট অত্যন্ত বেশি। এটা সোজা সিলেট টু ম্যানচেস্টার ফ্লাইট এবং সিলেট টু এমনকি জেএফকে পর্যন্ত দেওয়া যেতে পারে ভায়া ঢাকা। এটা আমাদের মঙ্গল আনবে, আমি বিশ্বাস করি। সরকার এটা সুদৃষ্টি দিয়া বিবেচনা করবেন। সবাইকে ধন্যবাদ।